আসসালামু আলাইকুম। আজকে একটা আনন্দর দিন বলে আমরা খবর পাই। আজকে দিনটা এত আনন্দ লাগতেছে, তার মানে নিজের একটা আত্মীয় স্বজনের বাড়িতে গেলে বা নিজের চাচা জেঠুর বাড়িতে গেলে যেখানে আনন্দ লাগে তাতে বেশি আনন্দ লাগছে। কারণ আজকে আমার ফেসবুকের কারো কারো ব্লগ, কারো কারো ফেসবুক আইডি, কারো কারো ইউটিউব চ্যানেলের পাখিরা আজকে সব আমার সাথে একসাথে বসে আছে। ওটা হলো মাহমাদুল, উনি পেজের নাম হলো মাহমাদুল। তারপর হলো লালচান আলী মন্ডল, পেজের নাম হলো লালচান ব্লগ। আর ইনি হলো ফজলুর রহমান, পেজের নাম হলো ফজলুল ব্লগ। ইনির নাম হলো বিরেজ আলী, পেজের নাম হলো বিরেজ আলী। আর আমার পেজটা আপনারা জানেনই, Manush Sheba। আমার নাম শাহ ফজলুল করিম, আমার পেজের নাম Manush Sheba। তো আজকে একটা ঐতিহাসিক দিনের জন্য আমি বাড়তে আসছিলাম, আজকে ওই দিনটা পাইছি। কারণ বাংমার বাজার আইছি, আইসেরা এই ছোটো ভাই দুটোর সাথে দেওয়া হলো, কলেজে আইছিল। দেওয়া আসার পরে আমি বললাম যে আজকে লালচান্দের বাড়ি যাবো। লালচান্দের ঘর বাড়িতে বুকলে আবার আমার মিতার বাড়ি ফজলুল ব্লক, ওটা আমার মিতা। তে আমি আইসা এরকম একটা পরিবেশ এটা সৃষ্টি করছে এনে, তার মানে ঝলমলিয়া পরিবেশ সৃষ্টি করছে। এন ওই বস্তুটা আমি আপনার ঘরে কীভাবে করে বুঝামো, তার জন্যে আমি ভিডিওটা ফেস আমার আইডি রেখে দিব বা হাসে থুমো, সেজন্য আমি আইছি। আজকে সবেরই পরিচয় দেবো একটা একটা, আমি দিয়ে দিছি আগেই। আপনারা আঙ্গের সবাইকে দোয়া করবেন, তার মানে আঙ্গেরা পেজগুলা ফলো করেন, শেয়ার করেন বা সাবস্ক্রাইব করেন, আমি কমু না, কিন্তু আঙ্গের জন্য দোয়া করা লাগবো, যাতে আমরা পৃথিবীতে বেঁচে থেকে মানুষের সেবা করার ভাই, মানুষের পাশে দাঁড়ার ভাই, এই দোয়াটা করে দেবেন আপনারা। আর সাপোর্ট করবেন, আর আঙ্গের বেশি বেশি করে ই লাইক করবেন, শেয়ার করবেন। এই যে আর মাহমাদুল ভাই কিছু কব পৌঁছা দেখি,
মেলা দিন বাদে আসমু আসমু করে আজকে টাইম মিলতে বড় ভাই আইছিল বাংমারা বাজারে, দেওয়া হয়েছে ওখান থেকে। পরে লালসান ব্লকের বাড়িতে আইছি, আর হেন থেকে আইছি দেখা করতেছি, অনেক ভালো লাগছে, আইসা আনন্দ লাগতেছে। এখন ব্যক্তি ব্যক্তি পেজ পেজ আছে,
আমরা পেজের নামটা কইলেন,
আমার পেজের নাম মাহমুদুল খান, সবাই সাপোর্ট করবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও হবো।
তারপর দাম নাই কিছুক্ষণ।
আমার কথা কইছেন?
হ্যাঁ, এটা আমার ছোটো ভাই, খালাতো ভাই, আমি বড় ভাই করে কই।
না, যাই হোক, আমার যেন বড় খালাতো ভাই ভিডিও করে, খুবই ভালো কথা, খুবই ভালো, খুবই সুন্দর সুন্দর ভিডিও দেয়।
কোন ঘরে আসো?
তো আমার ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, অনেক সুন্দর ভিডিও। চ্যানেলের নাম বলে Manush Sheba। অ্যাকচুয়ালি মানুষের সেবা করে, খালি নাম যে মানুষ সেবা হেরাই না, কিন্তু মানে অ্যাকচুয়ালি বাস্তবেও মানুষের সেবা করে আর কি। সেজন্য মানে দাদার চ্যানেলটাকে আমার খুবই ভালো লাগছে। দাদাকে অনেক ধন্যবাদ মানুষের সেবা করার জন্যে।
হুম, মিতা কিছুক্ষণ, ফজলুল ব্লক।
আমার
যাই হোক, আমি অ্যাকচুয়ালি ভাবি নাই মিতাটা আসবো, খুবই ভালো লাগছে ব্যক্তি আজকে একখানে হইলাম। মিতা হঠাৎ করে ফোন মারলো আমার যে আমরা আইছি, যাই হোক খুশি হয়েছি, খুবই ভালো লাগছে। আমরা পাঁচজন একখানে হয়েছি, আমাদের পাঁচজনেরই পেজ আছে, ফেসবুকে কাম করি। আমার মিতার ব্লগের নাম Manush Sheba সাপোর্ট করবেন, মিশার মিতা আগ বেড়া দেওয়ার জন্য সহায় করবেন। আমার আরও এই বিরাজ ভাই আছে, আমরা সকলে আছে।
হুম, বিরাজ ভাই কিছু কন, বিরাজ ভাই কিছু কন।
হ্যাঁ।
সব তো আপনারা কয়ে দিলেন, আমি আর কি করব।
না, আপনার মনের যেটা ব্যাখ্যাটা আপনার করা লাগবো।
হ্যাঁ, ব্যক্তি এখানে দেখা করে অনেক ভালো লাগলো। ব্যক্তি এখানে বসে বেচা টেচা পারলাম। বাজারে মেলা টাইম দেরি করছে, কিন্তু ফজলুল ভাই কিন্তু যাই হেরে বাজারে আমরা কলেজে আসছিলাম, কলেজে থাকার পর ফোন মারছিলাম, আমি রিসিভ করা হয়নি, একবার কেটে দিছি। পরে যে বাজার মেলা টাইম দেরি করছে, দেরি দেরি কইরা বাজারে চাটা খাই দেয় ফেলে আইলাম ফজলুল ভাইয়ের বাড়িতে, লালচান ভাইয়ের বাড়িতে।
তো ঠিক আছে, আমরা ব্যক্তি একখানে হয়েছি, আবার ঠিক আছে এক পরিবারের মানুষ, এরকম একটা মনে মনে আনন্দ ফুর্তি, তার মানে তার মানে যে কোনো একটা মানুষ বসতি করলে এদিক ওদিক কথা সথা হয়, কিন্তু আমরা যে যে চলতেছি এঙ্গে কোনো কথাই হয় না মিস্ত্রি। আমরা দোয়া করবেন যাতে না হয়। অমাইলা ইল্লাল বালাক। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।